নিজের ব্যক্তিগত জীবন নিয়ে অকপট অভিনেত্রী শ্রাবন্তী চ্যাটার্জী। 3-4টে বিয়ে, সমাজের কত চোখ রাঙানি আমার এসে যায় না, বললেন অভিনেত্রী। ছেলের প্রেম নিয়েও মুখ খুললেন এবার অভিনেত্রী শ্রাবন্তী চ্যাটার্জী।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
সদ্য মুক্তি পেয়েছে শ্রাবন্তী আর জিতু কমল অভিনীত বাবু সোনা ছবি। অনেকদিন পর রংকম ছবিতে দেখা গিয়েছে অভিনেত্রীকে। বেশ চুটিয়ে উপভোগ করেছেন এই ছবির শুটিংয়ের সময়। নাচ গানের ছবি বরাবরই পছন্দ করেন, জানালেন অভিনেত্রী শ্রাবন্তী চ্যাটার্জী। অভিনেত্রী একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমের সাক্ষাৎকারে জানালেন তার ব্যক্তিগত বিষয়ে অনেক কিছুই। জিজ্ঞেস করা হয় তাকে 27 বছর ইন্ডাস্ট্রিতে কত ওঠা পড়া, কিভাবে হাসি মুখে সামলে নেন। অভিনেত্রী জানিয়েছেন, নিজেকে শক্ত করে রাখতে হয়েছে। আমি মনে করি জীবন একটাই, আর আমার জীবনে আমি বাঁচব। আমার বিল কেউ ভরে দেবে না, বাড়ি গাড়ি মাসিক কিস্তি কেউ ব্যাংকে গিয়ে দিয়ে আসবে না, আমার ছেলেকে কেউ মানুষ করবে না, আমিই করবো এগুলো। তার পাশাপাশি আমাকেও ভালো থাকতে হবে। ঈশ্বরের কাছে আমি কৃতজ্ঞ, আমার বাবা মাকেও ধন্যবাদ যে আমি এরকম একটা জীবন পেয়েছি। বাবা মা যতদিন রয়েছেন তাদের সান্নিধ্যে রয়েছি। দর্শকের জন্যও আরো ভালো কাজ করতে চাই একটু, বাকি কে কি বললো আমার কিছু যায় আসে না। চোরের চরিত্রে দেখা গিয়েছে বাবুসোনা ছবিতে তাকে অভিনয় করতে। তার অভিজ্ঞতা সম্পর্কে বলতে গিয়ে তিনি জানান, প্রথমে চোরের চরিত্র শুনেই রাজি হয়ে গিয়েছিলাম। নিজের চরিত্রের বাইরে অভিনয় করতে পারলে ভালোই লাগে। কেউ তো বিশ্বাসই করছিল না যে আমি চোরের চরিত্রে অভিনয় করছি। লন্ডনের মনোরম আবহাওয়ায় শুটিং, নাচ গান, মজা, একেবারেই কমার্শিয়াল মশলা ছবি যাকে বলে। খুব অল্প বয়সে মা হয়েছেন অভিনেত্রী, পাশাপাশি অভিনয়ও চালিয়ে গিয়েছেন। সামলাতে কি একটু কঠিন লেগেছিল এ বিষয়ে তিনি জানিয়েছেন, আমি তো ভাগ্যবান যে অল্প বয়সে মা হয়েছি। আমার ছেলের সঙ্গেই আমি বড় হয়েছি। 16 বছর বয়সে মা হয়েছি। আজ আমার ছেলে আর আমি বন্ধু, ভাই বোন। এখন ও আমার অভিভাবক। আমি ওকে রয়্যাল বেঙ্গল টাইগার নাম দিয়েছি। এত শাসন করে আমাকে, আমাকে বলে তোমার মধ্যে কোনোদিনই পরিণত বোধ আসবে না, শিশুই থেকে যাবে। আমি বলি আমার এরকম থাকতেই ভালো লাগে। ঝিনুক তো প্রেম করছেন, এ বিষয়ে অভিনেত্রী জানান, অবশ্যই ওরা তো সেটেল করবে। ঝিনুকের প্রথম প্রেম, এত বছরের প্রেম, আর ওর প্রেমিকা ওর থেকে বয়সে বড়, ফলে অনেক পরিণত। আমি তো ভীষণ খুশি। আমার আর ঝিনুকের অভিভাবক দামিনী, ও আমার থেকে 10 বছরের ছোট, বোনের মতো। আমাদের সম্পর্কের সমীকরণ খুব সুন্দর। আমরা তিনজনে মিলে ঘুরতে যাই, খুব উপভোগ করি। নিজেকে কতটা লড়াই করতে হয়, অভিনেত্রী জানিয়েছেন, আমি তো লড়াই করেই যাচ্ছি, আমার ভালো লাগে লড়াই করতে, কখনো ক্লান্ত লাগে না। জিজ্ঞেস করা হলে অভিনেত্রী জানিয়েছেন, ভেঙে পড়ি মাঝে মাঝে, তবে তা কাছের মানুষের সামনে। তারপর নিজেকে সামলে নিই। আমি ভীষণ অনুভূতিপ্রবণ, ভেঙে পড়লেও নিজেকেই বোঝাই উঠে দাঁড়াতেই হবে, নিজেকে শক্ত রাখতে হবে, না হলে এত বড় রাজত্ব চালাবো কিভাবে। মা বাবা রয়েছে, আমি তো খুঁটি আমার পরিবারের। দীর্ঘ অভিনয়ের সফর, কোনো আফসোস রয়েছে? অভিনেত্রী জানিয়েছেন, আমি নিজেকে নতুন নতুনভাবে আবিষ্কার করতে চাই। আমি চাই আমাকে অন্য কেউ এক্সপ্লোর করুক। আমি ছোটবেলা থেকে অভিনয় করতে ভালোবাসি, আর ঈশ্বরের কৃপায় আমাকে কখনো অভিনয় শিখতে হয়নি।
এটাই অপেক্ষা, যদি পরিচালকেরা আমাকে আর একটু এক্সপ্লোর করেন। বর্তমানে একটানা ধারাবাহিকভাবে অভিনেত্রী কাজ করে যাচ্ছেন এরকম বলা যায় না। পুরুষতান্ত্রিক ইন্ডাস্ট্রি, এ বিষয়ে অভিনেত্রীর মতামত, শুধু আমাদের ইন্ডাস্ট্রি নয়, সব জায়গাতেই পুরুষতান্ত্রিকতার ছাপ রয়েছে। ছোট পর্দায় বরং অভিনেত্রীদের প্রাধান্য বেশি। তবে সত্যি কথা বলতে বাংলা ইন্ডাস্ট্রিতে আগের তুলনায় নারীকেন্দ্রিক ছবি হচ্ছে এখন। রুক্মিণী বিনোদিনী করলো, আমি দেবী চৌধুরানী করছি। তবে ধারাবাহিকতা বজায় রাখার জন্যে যা ছবি পেলাম সব করব সেটাও ঠিক নয়, বরং বাছাই করেই ছবি করা উচিত। হিন্দি ওটিটির কথা ভাবছেন না? অভিনেত্রী জানিয়েছেন, আমি তো করতে চাই, দেখা যাক। আমি নিজেকে নিয়ে পিআর করতে পারি না, আমার লজ্জা লাগে। কাউকে ফোন করে বলবো তোমার পরের ছবিতে আমাকে নিও। আমি আমার বাবা মার কাছেও কোনোদিন কিছু চাইনি। সেক্ষেত্রে যখন সঠিক সময় আসবে তখন হবে। কোনো বড় প্রযোজনা সংস্থার সঙ্গে 2 বছরের চুক্তি করলেই তো, অভিনেত্রী জানিয়েছেন, না না, আমি কোনো ছবিতে চুক্তিতে যাই না। চুক্তি করলে একটা প্রযোজনা সংস্থার সঙ্গে আবদ্ধ থাকতে হয়, শুধু তাদের সঙ্গেই কাজ করতে হবে। আর আমি তো সবার সঙ্গে কাজ করতে চাই। ব্র্যান্ডের সঙ্গে চুক্তি করি, কিন্তু ছবির ক্ষেত্রে আমি একেবারেই চুক্তি করি না। এ কতটা মনোযোগী? শ্রাবন্তী তো খেতে খুব ভালোবাসে। এই প্রশ্নের উত্তরে অভিনেত্রী জানিয়েছেন, হ্যাঁ, আমি ভীষণ খেতে ভালোবাসি। তাছাড়া আমার একটা ছবির কাজ চলছে যেখানে আমার চরিত্র খানিকটা ভারী চেহারার, তাই এই মুহূর্তে ডায়েট করছি না, যা ইচ্ছে হচ্ছে খাচ্ছি, কি যে আনন্দ। তবে বাইরের খাবার পছন্দ করি না আমি। আমার বাড়িতে যিনি রান্না করেন চিত্ত, তাকে যা বলি বাড়িতে বানিয়ে দেন। বাড়ির খাঁটি উপকরণ দিয়ে তৈরি খাবার। এই তো পরশু বাড়িতে তৈরি বিরিয়ানি খেলাম আমি আর আমার ছেলে। পাশাপাশি জিমও তো করছেন। অভিনেত্রী জানিয়েছেন, হ্যাঁ, জিম করি নিয়মিত, আর যেদিন জিম করি না 5 কিলোমিটার হাঁটি। আপনার সৌন্দর্য নিয়ে সকলেই আগ্রহী। অভিনেত্রী বলেন, আসলে আমার মা খুব সুন্দরী, আমি মায়ের মতনই হয়েছি। মুম্বাইয়ে কাজের কোনো পরিকল্পনা নেই এ বিষয়ে অভিনেত্রী জানিয়েছেন, মুম্বাইয়ে যাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছি এরকম নয়, ভালো কাজ এলে নিশ্চয়ই করব। এছাড়া ওখানেও গিয়ে বেশি দিন থাকা সম্ভব নয়, কলকাতায় যাতায়াত করতে হবে, আমার পরিবার রয়েছে এখানে। ব্যক্তিগত জীবন গোছানোর কথা ভেবেছেন? অভিনেত্রীর জবাব, আপাতত সেরকম কোনো পরিকল্পনা নেই, তবে ভবিষ্যতে করব কিনা বলতে পারছি না। জীবন উপভোগ করছি। প্রেম তো করবেন? অভিনেত্রীর জবাব, প্রেম তো থাকেই, কিন্তু সমস্যাটা হচ্ছে ভবিষ্যৎ ভাবতে শুরু করে দেয় সকলে। আমার একটু সময় লাগে সেসব কিছুতে। প্রত্যেকের বাঁচার অধিকার রয়েছে, সে কিসে ভালো থাকবে সেটা তো তার ব্যক্তিগত ব্যাপার। তা না হলে 3-4টে বিয়ে সমাজের কত চোখ রাঙানি, আমার কিছু এসে যায় না। বাবুসোনার পর অভিনেত্রী শ্রাবন্তী চ্যাটার্জী নজর কাড়বেন দেবী চৌধুরানীর রূপে। এই ছবি খুব শীঘ্রই মুক্তি পাবে নিকটবর্তী সিনেমা হলে। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।